বিএনপি সাবেক সাংগঠনিক সম্পাদক ছাত্র সাবেক সভাপতি এবং নব্বই গণ অস্থানে যার বিরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আমাদের সেই সভিষ্ট সহকর্মী ফদ্রহাট বীরন এখানে উপস্থিত রয়েছেন আমাদের আরেকজন বরিষ্ঠ দক্ষ সংগঠক বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আর্দুল সালাম আজাদ এখানে উপস্থিত রয়েছেন ঢাকা কলেজের সাবেক ভিপি এবং নব্বই গানের ঘনিষ্ঠ ভূমিকা ছিল গণতান্ত্রিক আন্দোলনে আমাদের সেই নেতা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদকের শুভ এবং বিএনপির জাতীয় নির্বাহী কালনের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক এবং শেখ হাসিনার বিরুদ্ধে সকল আন্দোলনে রাজপথে তার সক্রিয় উপস্থিতি আমাদের সেই চিকিৎসক ডাক্তার রফিকুল ইসলাম রফিক এর সাথে যাদের অবদান এবং যারা আমাদের আজকে আমাদের যে স্বদেশী আন্দোলন আমাদের যে নিজের পায়ে দাঁড়ানোর আন্দোলন যেটা সূচনা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জয়ার রহমান যেটিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন দেশটির এবং খালেদা জিয়া এবং দেশনার তারেক রহমান ছাগল দিয়ে কম্পিউটার দিয়ে প্রতিবন্ধী ছাত্র সবাইকে উদ্বুদ্ধ করেছিলেন যে জাতীয়তাবাদী নেতৃত্ব বিশ্ব নেতৃত্ব এবং খালিদা জিয়া দেশ নায়ক তারেক রহমান আমরা তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই কর্মসূচি এখানে আরও উপস্থিত রয়েছে ডাক্তার ডেন্টিস্ট ডাক্তার শায়ন ডাক্তার লোহানি ডাক্তার আহ্বাল এবং ডাক্তার শরীফ যারা সংগঠ সংগঠিত করেছেন এবং এই স্বদেশি এই আন্দোলনটাকে যারা এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি প্রীতি জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি বা আমাদের বৈদেশিক পুত্রটা চলে যাবে না আমরা নিজের পায়ে দাঁড়াতে চাই স্বনির্ভর আমরা হতে পারলে কেউ আমাদের দিকে চোখ রাখিয়ে কথা বলতে পারবে আজকে পার্শ্ববর্তী দেশ থেকে বলে আমরা যদি আদা না দেই আমরা যদি রসুন না দেই আমরা যদি পিঁয়াজ না দেই আপনারা খেতে পারবেন আপনারা আপনাদের খাবার আপনারা কিনতে পারবেন তো আমি তাদেরকে বলি আলু দুই হাজার তেইশ সালে প্রথম আমদানি করে শেখ আলু আমাদের কোনোদিনই আমদানি করতে হলো না প্রচুর আলু উৎপাদন হয় বাংলাদেশের সর্বত্র বিক্রমপুর এবং নর্থ প্রচুর আলু এবং এই সিজনে অনেক সময় তিন টাকা চার টাকা কেজি হয়ে কিন্তু সেই আলু কেন আজকে পঁচাত্তর টাকা আশি টাকা পঁচাশি টাকা এটা শেখ হাসিনার সেই ব্যর্থ নীতির কারণে এবং দুই হাজার তেইশ তিনি ক্ষমতায় ছিলেন তিনি ভারত থেকে আলু আমদানি করেন অর্থাৎ গোটা জাতিকে গোটা দেশকে ভারতের উপর নির্ভরশীল করার জন্য যা যা করা দরকার শেখ হাসিনা সেই সেই কাজগুলো করেছে আমরা যদি স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আদা চাষ করি রসুন চাষ করি আমাদের ভারতের উপর নির্ভরশীল হতে হবে না আমাদের পার্বত্য চট্টগ্রাম নীলফাবাড়িতে এইসব জায়গায় প্রচুর আদা হয় এখন হাইব্রিড পেঁয়াজ হচ্ছে হাইব্রিড রসুন হচ্ছে আমাদের যে মাটি আছে এই মাটির মধ্যেই আমরা এটা করতে পারি কিন্তু তারা অহংকার করে বলে যে তাদের ওখানে না গেলে তাদের কাছ থেকে পেঁয়াজ না কিনলে আমরা খেতে পারবো এই দেশ তো আরো অনেক আগে থেকে এই দেশ অস্তিত্ব বাড়ছিল এই দেশ দেশটিকে ছিল তখন তো আমাদের দিতে হয়নি এইটা এক ধরনের তারা যে অহংকার করে তারা অহংকার করার মধ্যে দিয়ে নিজেদেরকে মনে করে প্রভু না হলে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র বাবু পরশুদিন ষোলোই ডিসেম্বরের দিন বললেন যে ষোলোই ডিসেম্বর হচ্ছে ভারতের ঐতিহাসিক বিজয় আপনি তো বাংলাদেশের স্বাধীনতাকে বাংলাদেশের স্বাধীন ভূখণ্ডকে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে ইনসাল্ট করলেন অপমান করলেন যুদ্ধ করেছে বাংলাদেশের তামাল ছেলেরা লুঙ্গি কোষে বেঁধে নদী নালা খাল বিল বনে জঙ্গল থেকে পাকিস্তান হানাদার বাহিনীকে প্রতিরোধ করেছে আপনারা একটি মিত্রের বন্ধুর ভূমিকা পালন করেছেন তো এইটা ভারতের বিজয় দিবস না ভারতের কি বলে যে এটা বাংলাদেশের বিজয় দিবস এটা ভারতের বিজয় দিবস হয় কি করে তার মানে ওনারা আমাদের মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করতে চান আমাদের মুক্তিযোদ্ধাদেরকে অবজ্ঞা করতে চান আমাদের যে তিরিশ লক্ষ মানুষ অকাতরে জীবন দিল সেটিকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করতে চান আমেরিকা যখন যুদ্ধ করছিল ব্রিটিশদের বিরুদ্ধে তখন ফ্রান্স আমেরিকাকে সাহায্য করেছে সেই সতেরোশো ছিয়াত্তর সাল থেকে পর্যন্ত কই ফ্রান্স তো বলে না যে এইটা তাদের বিজয় দিবস আমেরিকানরা পালন করে তাদের বিজয় দিবস তাদের স্বাধীনতা দিবস উনিশশো উনপঞ্চাশ সালে চীনে বিপ্লব হয়েছে ওই বিপ্লবে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন চীনকে সাহায্য করেছে কিন্তু ইতিহাস এবং চীন সবাই বলে এটা চীনাবাসীর বাসীর বিপ্লব এটা সোভিয়েত ইউনিয়নের বিপ্লব না বিশ্ববাসী বাংলাদেশের তামাল ছেলেরা তারা জীবন বাজি নিয়ে যুদ্ধ করেছে তিরিশ লক্ষ লোক জীবন দিল ওই জীবনের কোনো মূল্য নেই মোদীবাবু আপনি বলছেন এইটা আপনার বিজয় দিবস এটা ভারতের বিজয় দিবস আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধীন আয়োগ কর্নেল ওসমানী সাহেব একটি কথা বলেছিলেন ভারত যদি আমাদেরকে সহযোগিতা নাও করত তাও বাংলাদেশ স্বাধীন হতো কারণ একজন তেজস্বী অদম্য সাহসী যখন রাজনৈতিক সিদ্ধান্ত কোন রাজনীতিবিদ দিতে পারেননি সেই সময় কালুর ঘাট বেতার কেন্দ্র থেকে একজন তরুণ মেজর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা করেছিলেন এই অন্যান্য অন্যান্য সেরা এবং বাংলাদেশের মানুষ উদ্বুদ্ধ হয় এবং তারা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে আজকে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর আজকে মতিউর রহমান হাবিদুর রহমান এই যে বীর শ্রেষ্ঠ তারা কিসের জন্য জীবন দিয়েছে ওরা কি ভারতের ভারতের সাথে মানে ভারতের বিজয়ের জন্য জীবন দিয়েছে না তার কাছ থেকে বিচ্ছিন্ন করে এটা একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য তারা যুদ্ধ করেছে বন্ধুরা যুদ্ধ করে আমরা যে দেশটিকে রক্ষা পেয়েছি এই দেশটিকে তারা মনে করে যে এটা চিরদিন আমাদের গোলাম হয়ে থাকে অনুগত হয়ে থাকে আমি ভারত ভারতের দিল্লির নীতি নির্ধারক আপনার যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌ বিশ্বাস করেন তাহলে আপনার ভারত থেকে বাংলাদেশের বিরুদ্ধে এত অপ্রচার কেন সেখান থেকে পালিয়ে গেছেন এই মনকষ্টে আপনারা অসংখ্য মিডিয়ায় প্রতিদিন বাংলাদেশ বিরোধী বক্তব্য আপনাদের এত প্রেম কেন শেখ হাসিনার বিষয়ে বিএসএফ প্রায় দিনই দুই দিন তিন দিন পর পর আমাদের সীমান্তে বাংলাদেশিদের হত্যা করে একমাত্র শেখ হাসিনার সরকার ছাড়া বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল এটার প্রতিবাদ করবে দিল্লির সিংহাসনে যারা আছেন তারা দেখছে আরে আমরা অন্যায় করি বাংলাদেশ বাংলাদেশের মানুষকে হত্যা করি শেখ হাসিনা তো শব্দ করে না এই রকম প্রধানমন্ত্রী তো আমাদের দরকার অতএব শেখ হাসিনা নির্বাচিত হোক না হোক ও ফ্যাসিস্ট হোক তাতে কোনো যায় আসে না ওকেই ক্ষমতায় রাখতে হবে এই ষোলো বছর একমাত্র দিল্লি ছাড়া ভারত ছাড়া শেখ হাসিনাকে দুনিয়ার কোন দেশ সমর্থন করেনি এই কারণেই আজকে তাদের মনে খুব দেখা এই কারণেই প্রতিদিন তারা বাংলাদেশের বিরুদ্ধে বিসদকার করছে আমরা ভারতের বিরুদ্ধে বেসৎকার করতে চাই না আমরা চাইও নি বাংলাদেশে একটি পরিবর্তন হয়েছে এই পরিবর্তন ষোলো সতেরো বছরের নিরন্তর সংগ্রামের মধ্যে দিয়ে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন বেগম খালেদা জিয়া দেশের দেশরে বেগম খালেদা জিয়া তাকে মিথ্যা মামলায় সাজা দিয়ে একটি ধ্বংস স্তূপ জেলখানার মধ্যে রাখা হয়েছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে মিথ্যা মামলায় সাজা দিয়ে তিনি যাতে দেশে না আসতে পারেন সেই ষড়যন্ত্র করেছে এই বাংলাদেশে নতুন নতুন শব্দ চালু করেছিলেন শেখ হাসিনা গুম আমরা আগে কোনদিন গুরু শুনিনি ক্রস ফায়ার আমরা এর আগে শুনিনি এগুলো শেখ হাসিনা শুরু করেছেন কারণ যে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কোন সামাজিক গোষ্ঠী তার অন্যায়ের বিরুদ্ধে যাতে টু শব্দ করতে না পারে তাই তিনি গোটা সমাজের মধ্যে আতঙ্ক ভয় তৈরি করেছিলেন এই কুমফুলের মধ্যে আমি দিল্লির মস্তে যারা আছেন তাদেরকে বলি যখন বাংলাদেশের মানুষের উপর শেখ হাসিনা অত্যাচার করছে গুম করছে ট্রান্সফার দিচ্ছে মানুষের লাশ পাওয়া যাচ্ছে নদী নালা খাল বিল প্রত্যেকটি জায়গায় সেই দিন কিন্তু কেন আপনারা একটি দু শব্দ করেননি কারণ শেখ হাসিনা আপনাদের আপন আপনাদের অন্যায় আপনাদের সমস্ত অবৈধ কাজ শেখ হাসিনা মেনে নেয় কিন্তু বাংলাদেশের মানুষ এটা মানে না বলেই আজকে বাংলাদেশের বিরুদ্ধে আপনারা বিসৎকার করছেন বাংলাদেশের বিরুদ্ধে আপনারা নানা ধরনের অপপ্রচার করছেন সংখ্যালঘুদের উপর বলে নির্যাতন করছে কোথায় এইবারে সবচাইতে শান্তিপূর্ণ দুর্গাপুজো হয়েছে বাংলাদেশে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কাধে কান মিলিয়ে আমরা সাম্প্রদায়িক সম্পৃতি আমরা বজায় রেখেছি বোধ সাথ আপনাদের সেই দৃষ্টি আছে আপনারা 400 বছরের মসজিদকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে আপনারা নামাজের উপর আক্রমণ করেন নামাজরত অবস্থায় মানুষের উপর আপনারা আক্রমণ করেন সেই ছবিও আপনারা ভাইরাল হতে দেখেছি পুলিশ বুলেট দিয়ে আঘাত কিন্তু বাংলাদেশ অসাম্প্রদায়িক দেশ এখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ তারপরেও আমরা প্রীতি সম্প্রীতি শুভেচ্ছার বন্ধরে আমরা হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই একত্রিত আমরা কারো প্রতি ঘৃণা পোষণ করি না আমরা ভারতের প্রতিও করতাম না কিন্তু আপনারা যদি আমাদের প্রতি ঘৃণা পোষণ করেন আপনারা যদি একজন পতিত স্বৈরাচার ঘৃণ্য স্বৈরাচার যে রক্তাক্ত আলপনার মধ্যে দিয়ে নিজের ক্ষমতাকে টিকিয়ে রেখেছিলেন তাকেই যদি আপনারা একমাত্র আপনাদের প্রতিনিধি মনে করেন যে সেই হচ্ছে আমাদের আসল লোক তাহলে তো বাংলাদেশের মানুষ আপনাদেরকে বিশ্বাস করবে না আপনারা সমস্ত শিষ্টাচার সমস্ত রাষ্ট্রাচার সমস্ত কূটনীতিকে উপেক্ষা করে আপনাদের পররাষ্ট্র দপ্তর আপনাদের অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দরা প্রতিদিন বাংলাদেশের বিরুদ্ধে আজেবাজে কথা মিথ্যা কথা অপপ্রচার অপতত্ত্ব দিয়ে এক ধরনের একটা ভিন্ন পরিবেশ বিভ্রান্তি তৈরি করছে কিন্তু সারা দুনিয়ার মানুষ জানে যে বাংলাদেশ কত সমৃদ্ধ দেশ কত শান্তির দেশ যাই হোক বন্ধুরা আমরা তাই নিজেরা নিজের শক্তিকে আমরা ধারণে নিজেরা আমরা আমাদের যে উৎপাদন সেই উৎপাদন আমরা প্রত্যেকেই সেই উৎপাদনে অংশ ভাগ করবো কেউ উৎপাদন করবেন মিলে কেউ কেউ জমিতে কলে আমরা সেইখানে আমরা কিনে নিব আমরা সেইখানে অংশ ভাগ করে একে অপরকে আমরা সমৃদ্ধশালী আমাদের দেশের অর্থনীতিকে আমরা জাগিয়ে তুলব কিন্তু যারা আমাদেরকে ঘৃণা করে যারা আমাদের বিরুদ্ধে বিশোদ্গার করে তাদেরকে বলে রাখি এই বিষোদ্গার যতদিন করবেন আমাদের প্রতিবাদ এবং আমাদের সমস্ত কিছু আমাদের যে রাজনৈতিক প্রতিরোধ আমরা করে যাব আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি আজকের